সো গাইস, আজকে বাড়িতেই ছিলাম, ভাবছিলাম একটা ভিডিও করব। দেখতেই পাচ্ছ। সো গাইস, এটা হলো আমার বাড়ির ফুল গাছ। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে সারাদিনে বাড়ির থেকে বার হওয়া যাচ্ছে না। আমি একটু ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো আকাশের ওয়েদারটা কেমন আছে এখন। প্রচণ্ড হারে ঝড় হচ্ছে, দেখতেই পাচ্ছ গাইস। কচি একটু হাই করে দাও, কেমন লাগছে তোমার?
হাই, ভালো লাগছে।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ,
সো গাইস, বৃষ্টি আবার চলে এসছে, যে দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে টাওয়ার।
আর বল, ও সেটা বল, বড় ওই দেখো আমাদের ড্রাগন গাছ।
দেখো ছাদের উপরে কেমন জল জমে গেছে, দেখো পড়ে যাবি। এত বৃষ্টি হচ্ছে সারাদিন। দেখো তোমাদেরকে ছাদের উপরে ড্রাগন চাষ করা হয়েছে, তোমাদেরকে দেখাবো। প্রায় এক বছর বয়স হয়ে গেছে। দেখো কত সুন্দর ড্রাগন গাছ। দেখো প্রথমে এই এইটা বসিয়েছিলাম এখান থেকে, তারপরে এই ফড়কিটা হয়েছে, তারপরে আস্তে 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 এত লম্বা হয়ে গেছে। একটা ভাড়া মতো দিয়েছি। একটা প্লেন যাচ্ছে পুরো মেঘের ওপর দিয়ে, বোঝাই যাচ্ছে না, মানে এত মেঘলা আকাশ, প্লেনটা যাচ্ছে বোঝা যাচ্ছে না।
আর এত হেলিকপ্টার আছে তোরা বুঝতে পারবি আছে, বলা যায় না। দাও, আর ভালো লাগলে লাইক সীমায় কমেন্ট করবে। আচ্ছা বুঝছো, দাবো আমার কাছে ফোনে দাও, দেখো পরিমাণে কতটা
অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের ওয়েদারটা একদম ভালো নয়, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে।
বাড়ি চলে।